আজকে নায়ক নায়িকা, গায়ক গায়িকা আর খেলোয়াড়ের পিছনে আপনি পড়ে আপনার মূল্যবান সময় নষ্ট করছেন, আর আপনার সময়গুলো ওদেরকে আপনি ফেসবুকে দিয়ে, ওদেরকে ইউটিউবে দিয়ে, ওদেরকে কোটি কোটি টাকার মালিক বানাচ্ছেন। জোরে বলেন ঠিক কিনা? আরে আমাদের দেশের যুবক ভাইরা একটু ঠান্ডা মাথায় কেন চিন্তা করে না? এই যে মোবাইলের মধ্যে আমার টাকা এমবি দিয়ে আমি যে সময় নষ্ট করতেছি, যাদেরকে দেখতেছি, আমার কি লাভ হচ্ছে? ওরা তো আমার দেখা ভিউ দেখে ওরা বাড়ি কিনতেছে, ওরা বাড়ি বানাচ্ছে, গাড়ি কিনতেছে। বিশেষ করে কাপল ব্লগার বাংলাদেশে আছে কি নাই? এ যুবক ভাইরা বলেন না আপনারা, আছে কি নাই? বাংলাদেশে এই নতুন একটা ভাইরাস শুরু হয়েছে। কিছু যুবক ছেলেরা যখন দেখে চাকরিও নাই, ব্যবসা বাণিজ্য নাই, কি করবে? বাংলাদেশে সহজ একটা টাকা কামানোর একটা সুরত তারা পেয়ে গিয়েছে। কোনোভাবে একটা বিয়া শাদী করে বউরে নিয়ে ব্যবসা শুরু করে দেয়। আছে কি নাই? মুরব্বী বাবারা বলবে, হুজুর বউরে নিয়ে আবার কেমনে ব্যবসা শুরু করে? মুরব্বী বাবারা তো জানে না। বউরে দিয়ে এই যে মোবাইলে ভিডিও বানায়, ভিডিও বানিয়ে এগুলো ছাড়ে, আর এই যে আমাদের যুবক ভাইরা রাত দিন জামাই বউ তারা কি করে এগুলো দেখে, তাদের সময় নষ্ট করে, তাদের টাকা নষ্ট করে। আর যাদেরকে দেখতেছে ওরা বাড়িও বানাচ্ছে, গাড়িও কিনতেছে, ঠিক কিনা? এগুলো বাদ দিতে হবে। এই অশ্লীলতা, বেহায়াপনা আর এই সময় থেকে নিজের মূল্যবান সময়কে বাঁচাতে হবে। মনে রাখবেন, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, খেলোয়াড়, দুনিয়ার কোন সেলিব্রিটির পিছনে আপনি যতই চলবেন, এদের দ্বারা আপনার কোনো কল্যাণ আসবে না। এদের দ্বারা আপনার কাছে অশ্লীলতা আসবে, বেহায়াপনা আসবে। নায়ক নায়িকা, গায়ক গায়িকা এরা কখনো কল্যাণ আনে না। যদিও সংসদে চলে যাবে, কিন্তু সমাজ এদের দ্বারা পরিবর্তন হবে না, হবে না, হবে না। বলেন ঠিক কিনা? কয়লা দুইলে কি ময়লা চলে যায়? নায়ক যদি এমপি হয়ে যায় তার কি চরিত্র ভালো হয়ে যাবে? নায়িকা যদি এমপি মন্ত্রী হয়ে যায় তার কি চরিত্র ভালো হয়ে যাবে? নায়িকা আর গায়িকা যদি এমপি হয় তাহলে তার চরিত্র কি হবে? সংসদে গিয়েও সংসদের মতো পবিত্রতম জায়গায় সারা জীবনভর ফাইটটা যাই বলে যুবকের চরিত্র নষ্ট করেছে, সংসদে গিয়ে গান বলে সংসদের পবিত্রতা নষ্ট করেছে। অতএব এদের দ্বারা কখনো ভালো কিছুর আশা করা, জোরে বলেন আশা করা, তাহলে কেন আমরা এদের পিছনে চলবো? কেন এদেরকে মানবো? কেন এদের পিছনে সময় দিব? ও ভাই, এই যে হাত ধরে বলি, ও ভাই দুইটা পায়ে ধরে বলি, আল্লাহর ওয়াস্তে এগুলো বাদ দিয়ে দেন। আজকে থেকে কোনো নায়ক আমার সেলিব্রিটি না, কোনো নায়িকা আমার আইডল না, কোনো গায়ক গায়িকা, কোনো খেলোয়াড় আমার আইডল না। আমার আইডল একজন, আমাদের তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা। জোরে বলেন ঠিক কিনা? আমাদের আইডল হলো সাহাবায়ে কেরাম। আমরা সময় অযথা নষ্ট করব না, কোরআন তেলাওয়াত করব, আয়াতুল কুরসি পাঠ করব। জোরে বলেন ইনশাআল্লাহ। আরেকটা ফজিলতের কথা এবার আমি আপনাদের সামনে বলি।
নবীজির একজন সাহাবী নাম হলো মুআবিয়া বিন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। হযরত আনাস বলেন, নবীজির সাহাবী মুআবিয়া তিনি মদিনায় ইন্তেকাল করেছেন। আল্লাহর নবী তাবুকের প্রান্তরে ছিলেন। জিবরাইল এসে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী সংক্ষেপ, ঠিক আছে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। না না, হুজুর এসে পড়ছে না, সমস্যা কি? আমি তো বলছি আমাকে সময় যতটুকু দিবেন ততটুকু, এক মিনিট আমি এদিক সেদিক করবো না।